সাগরে নদী ও সমুদ্র বাঁধ ভাঙনে উদ্বেগ, দ্রুত মেরামতির আশ্বাস মন্ত্রীর। উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয়ের আবহে দক্ষিণ 24 পরগনার সাগর ব্লকের একাধিক এলাকায় নদী ও সমুদ্র বাঁধে ভয়াবহ ভাঙ্গন দেখা দিয়েছে। গতকাল সাগরের মহিষামুড়ি এলাকায় ভাঙ্গন পরিদর্শনে যান সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা ও বিডিও কানাইয়া কুমার রায়। জানা গেছে, মহিষামারি এলাকায় কয়েকশো মিটার বাঁধ ভেঙে জল ঢুকেছে লোকালয়ে। একই সঙ্গে পূর্ণিমার ভরা কোটাল শুরু হওয়ায় জলস্তর আরও বাড়বে বলে স্থানীয়দের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি হয়েছে। মন্ত্রী বঙ্কিম হাজরা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে দ্রুত বাঁধ মেরামতির কাজ শুরু করার আশ্বাস দিয়েছেন। মহিষামারি এলাকার ভাঙ্গন পরিদর্শনের পর মন্ত্রী ও বিডিও সাগর মেলার সমুদ্র তট ঘুরে দেখেন। সেখানে 1 নম্বর ও তার পার্শ্ববর্তী স্নানঘাটে ভয়াবহ ভাঙনে একটি ইটের রাস্তা ধসে পড়েছে এবং বিদ্যুতের খুঁটি ভেঙে গিয়েছে। এই বিপজ্জনক পরিস্থিতিতেও হাজার হাজার পুণ্যার্থী স্নান করছেন। প্রশাসনের আশঙ্কা, লাগাতার ভাঙনের ফলে আগামী সাগর মেলার প্রস্তুতি ব্যাহত হতে পারে। ভাঙ্গন প্রসঙ্গে মন্ত্রী বঙ্কিম হাজরা কেন্দ্রীয় সাহায্যের দাবি জানান। তিনি বলেন, কেন্দ্র কুম্ভ মেলায় কোটি কোটি টাকা ব্যয় করে, কিন্তু সাগর মেলায় কোনো বরাদ্দ নেই। এই ভাঙ্গন রুখতে কেন্দ্রীয় সাহায্য প্রয়োজন। তবে তিনি দ্রুত পদক্ষেপ নিয়ে ভাঙ্গন রোধের কাজ শুরু করার পুনরায় আশ্বাস দেন। লাগাতার নদী ও সমুদ্র বাঁধ ভাঙ্গন নিয়ে তৃণমূলকে কটাক্ষ বিজেপির।
তো মাটি উঠিয়ে দিয়েছিল, মাটি এখানকার লোক লোকাল, তো এগুলো করলে তো হবে না, মানে সুইচ বোর্ড করলে আশা করছি যে সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু অন্য জায়গাতে যদি মাটি এনারা কেটে দেন না, তাহলে আর ওটাকে মানে কত সুইচ বোর্ড তো একটা জায়গাতে হবে, এটা জাস্ট একটা জলটাকে বেরোনো আর ঢোকার মতন এরা করে দেবে, কিন্তু আর করার তো মাটি কাটলে তো আর হবে না।
আপনারা আমরা যদি স্লুইস করে দিই আপনাদের
না, আর মাটি কাটবে না, এটা তো আমাদের জানা নেই, হঠাৎ কেউ কেটে দিয়েছে, এটা একদম নিয়ে হয়তো কেটে দিয়েছে।
বাবু, এটা করা যাবে না তো।
ওটা যাবে না, ওটা নিয়ে আমরা যারা কেটেছিল তাদেরও বকাবকি করেছি, পরে বাঁধার চেষ্টা করছি, কিন্তু বড় হয়ে যাবে না।
ধন্যবাদ।
আর যেটা যারা কেটেছিল তাদের বকাবকি, তারা পাশে আসেনি। আমরা জানতে পেরে বকাবকি করেছি, যখন কেটে দিয়েছে সব করে সঙ্গে সঙ্গে।
এটা কি ক্যানাল ছিল নাকি ভিতরে?
একটা ক্যানেল ছিল।
বলবো।
এটা অনেকটা ভেঙে গেছে। আর আপনারাও দেখুন, এসছেন যখন দেখুন, আগামীকাল বঙ্কিমবাবু এসেছিলেন, উনিও এসে দেখেছে যে এটা কাজ দ্রুত করতে হবে। কিন্তু আমাদের তো এই রকম ভরসা দিয়ে চলে গেছে। বিডিও এসেছিলো বা আমাদের এলাকার পঞ্চায়েত মেম্বার ওরাও এসেছিলো, বলছে যে হবে হবে করে হচ্ছে না। তা আগামীকাল বঙ্কিমবাবু এসেছিলো, উনি বলছেন যে হবে।
তা পুরো এলাকা আমাদের ভেসে গেছে, পুরো বিধানমোড় নাগাদ পুরো এলাকা মিনিমাম হলেও 100 বিঘা জায়গা পুরো বরবাদ হয়ে গেছে। কারোর বাড়িতে মাছও নেই আর চাষও হচ্ছে না, পুরো শেষ হয়ে গেছে। তো বঙ্কিমবাবু যখন এসেছিলো উনি বলেছেন হবে। দেখুন পুরো এখনও জল ঢুকছে। এর পরে আমাশিয়ার কোটাল আছে, ওই কোটালটা ভারী কোটাল আছে, কালী পূজার কোটাল, ওইটাতে যদি না বাঁধা যায় পুরো এলাকাবাসী ভেসে যাবে।
চাইছেন?
এখন চাইছি আমাদের একটু পাকাপোক্ত বাঁধ হোক, সুলিশ হোক, ভালো করে সুলিশ গেট হোক, এইটা আমাদের কাছে বাবুর কাছে ভরসা।
না।
গৌতম দাস।
आप देख रहे हैं NEWS UNI।